পৃথিবীতে আপনাকে যদি প্রশ্ন করা হয় যে সবচেয়ে বড় প্রাণী কোনটা, আপনার কি উত্তর দেবেন বলেন তো? হাতি। হাতি, ঠিক না? আপনাদেরকে যদি প্রশ্ন করা সবচেয়ে বড় প্রাণীর নাম কি, আপনার কি বলবেন? হাতি। অথচ উত্তরটা ভুল। উত্তরটা কি? সম্পূর্ণ ভুল। পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা অগণিত প্রাণী সৃষ্টি করেছেন। বৈজ্ঞানিকরা আবিষ্কার করেছে সমুদ্রের দানব, যেটাকে তারা নাম দিয়েছে নীল তিমি বাংলায়, ইংরেজিতে ভিন্ন নাম। যে নীল তিমির গায়ের ওজন হলো চারশো টন। সুবহানাল্লাহ বলবেন না? তার গায়ের ওজন চারশো টন। এই বিশাল প্রাণীর খাবার দৈনিক লাগে চার টন। কয় টন? এটা সুবহানাল্লাহ বলবেন না? এই প্রাণীর খাবারের প্রয়োজন হয় দৈনিক কয় টন? চার টন খাবার তার লাগে। তাহলে সাতাশ মনে হয় এক টন, সাতাশ গুণ চার দেন না, কয় কয় মন হয়? আল্লাহু আকবার। নীলতিমি মনে হয় আমেরিকার কোন একজন মন্ত্রী, ঠিক না? নাকি চাকরি করে? সমুদ্রের এই বিশাল প্রাণী কোন সরকারি চাকরি করে? এই বিশাল তিমি, এটাকে আমরা অনেকে তিমি মাছ বলি, আসলে এটাকে মাছ বলা হয় না। হ্যাঁ, এটাকে কি বলা হয় না? মাছ বলা হয় না। মাছ হলে তো খাওয়া যেত, এটাকে মাছ বলা হয় না, এটাকে স্তন্যপায়ী প্রাণী বলা হয়। যদিও তার আবাসস্থল সমুদ্র, সে সমুদ্রের নিচে তিন থেকে পনেরো মিনিট অবস্থান করতে পারে। নিঃশ্বাস নেওয়ার জন্য তাকে আবার পানির উপরে উঠতে হয়, যার কারণে তাকে স্তন্যপায়ী প্রাণী বলা হয়েছে। যেমন গরু, মহিষ, ভেড়া, উট, ঘোড়া, এরা যেরকম স্তন্যপায়ী প্রাণী, ঠিক অনুরূপ এক একটা প্রাণী হলো তিমি। সমুদ্রের মধ্যে তার আবাসস্থল, তার থাকার জায়গা। সে পানির মধ্যে সে নিঃশ্বাস নিতে পারে না। বৈজ্ঞানিকরা আবিষ্কার করেছে এই বিশাল তিমি মাছের জন্য দৈনিক খাবারের প্রয়োজন হয় চার টন। আপনারা বলুন তো তার এই খাবারের ব্যবস্থা কে করেন? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা মনে হয় এরকম তিমি একটা দুইটা সৃষ্টি করছে নাকি? একটা দুইটা? আল্লাহু আকবার। সবচাইতে আরো বড় আশ্চর্যের ব্যাপার হলো তিমির সদ্য জন্মগ্রহণ করা যে নবজাতক, তার গায়ের ওয়েট হয় তিন টন। সুবহানাল্লাহ, তিন টন ওজন সে জন্মগ্রহণ করে ওজন নিয়ে। বৈজ্ঞানিকরা আবিষ্কার করেছে তার গায়ের চামড়া কি পরিমাণ মোটা। তার গায়ের চামড়া দশ ইঞ্চি মোটা, যেটা চর্বিযুক্ত। কঠিন বরফ যদি কার তার গায়ে লাগে সে সেটা সহ্য করতে পারে। সুবহানাল্লাহ। চর্বি এটা গরমযুক্ত না, সমুদ্রের মধ্যে সে থাকে, কঠিন ঠান্ডাও তার সহ্যের মধ্যে সে সহ্য করতে পারে। বলে চারশো টন ওজন। বৈজ্ঞানিকরা বলেছেন যে চারশো টন ওজন আফ্রিকার পূর্ণবয়স্ক চল্লিশটা হাতির সমান। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এই তিমিকে আলাদা কোনো দাঁত দেয় না, গিলে গিলে খাবার ভক্ষণ করে, গিলে গিলে খায়। বলে তার সে যে জিহ্বা দ্বারা খাবার সংগ্রহ করে, তার একটা জিহ্বার ওজন আফ্রিকার পূর্ণবয়স্ক একটা হাতির সমান। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন একটা সৃষ্টি, কল্পনা করবেন, ভাববেন, ইমান কত বেড়ে যায়। আল্লাহু আকবার। এই সদ্য নব নবজাতক এই তিমির বাচ্চাটা সে কি পরিমাণ খাবার গ্রহণ করে? ছয় মাস পর্যন্ত তার মায়ের দুধ পান করে, দৈনিক সে পাঁচশো কেজি দুধ পান করে। সুবহানাল্লাহ, পাঁচশো কেজি কয় মাস পর্যন্ত? ছয় মাস পর্যন্ত। আপনারা ইউটিউবে সার্চ দিবেন, মাছরাঙ্গা টিভিতে এরকম একটা রিপোর্ট করেছে, সে পাঁচশো কেজি দুধ দৈনিক পান করে ছয় মাস পর্যন্ত। এরপরে তার খাবার হয়ে যায় মাছ টাছ, বিভিন্ন সমুদ্রের বিভিন্ন প্রাণী তারা খেয়ে বেঁচে থাকে। আমার ভাইরা, রব্বুল আলামিন যিনি এই সাধারণ একটা তিমি, হ্যাঁ, তার কত শক্তি দ্বারা সৃষ্টি করেছেন, সুবহানাল্লাহ বলে। তার জিহ্বা, তার যে জিহ্বা, এই জিহ্বার ওজন, তার এই জিহ্বার উপরে বিশাল একটা ফুটবলের টিমের মানুষ অনায়াসে থাকতে পারবে। এই নীল তিমির ভিতরে যে হার্ট আছে, হার্ট, হৃৎপিণ্ড, এটা বিশাল একটা প্রাইভেট কারের মতো। সুবহানাল্লাহ। প্রাইভেট কারের মধ্যে চার পাঁচজন মানুষ অনায়াসে বসতে পারে। বলে তার এই হার্টের মধ্যে, হৃৎপিণ্ডের মধ্যে অনায়াসে তার রক্তনালী দিয়ে মানুষ ঢুকে বের হতে পারবে। এত বিশাল একটা হৃৎপিণ্ড আল্লাহ তাআলা তাকে দান করেছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেছেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। ও দুনিয়ার মানুষেরা, তোমরা একটু তাকায় দেখো, আমি যে উট সৃষ্টি করেছি, উটের দিকে একটু গবেষণা করো, উট নিয়ে একটু কল্পনা করো। উটকে বলা হয় মরুভূমির জাহাজ, উটকে বলা হয় মরুভূমির জাহাজ। মরুভূমির মধ্যে তার দীর্ঘদিন পর্যন্ত খাবার দাবার না হলে সে থাকতে পারে। আমি আপনি রাত্রেবেলা খাবার দাবার খেয়ে ঘুমায় যাই, ঘুম থেকে ওঠার পরে পিপাসায় গলাটা শুকিয়ে যায়, আমার আপনার আবার পানি পান করতে হয়। কিন্তু আল্লাহ তাআলা উটকে এমন একটা বৈশিষ্ট্য দ্বারা সৃষ্টি করেছেন, সমুদ্রের মধ্যে মানুষ যেমনি ভাবে জাহাজের মধ্যে বিভিন্ন খাবার আদি পানীয় উপকরণ আদি নিয়ে জাহাজের মধ্যে মাসের পর মাস থাকতে পারে, একটি উট তেমনি ভাবে বিনা খাবারে বিনা পানিতে সে দিনের পর দিন মরুভূমিতে কাটাই দিতে পারে। সুবহানাল্লাহ। বৈজ্ঞানিকরা বলেছে এই উট সে তিন মিনিটের মধ্যে যখন পানি পান করা শুরু করে, তিন মিনিটের মধ্যে দুইশো লিটার পানি পান করে। সুবহানাল্লাহ, তিন মিনিটে দুইশো লিটার পানি শেষ। আল্লাহ, এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, বান্দা তুমি একটু তাকায় দেখো আমি উটকে কোন কিভাবে সৃষ্টি করেছি।
এই উটের স্রষ্টাকে বলেন না? আল্লাহ। একটু জোরে বলেন কে? আবার আল্লাহ তাআলা উটি উটকে অন্যান্য বৈশিষ্ট্য দ্বারা সৃষ্টি করেছেন। উট সে পানি খায়, পানি খাওয়ার পরে তার ভিতরে একটা রিজার্ভ ট্যাঙ্কি আছে। আমাদের প্রত্যেকের বিল্ডিং আছে, বিল্ডিংয়ের নিচে একটা রিজার্ভ ট্যাঙ্কি থাকে, পানি সংগ্রহ করে রাখা থাকে, ঠিক না? দুই তিন দিন পরে, একদিন পর পর আমরা আবার ভরি সামাসিয়াল ছেড়ে ছেড়ে। আল্লাহ তাআলা উটের মধ্যে একটা রিজার্ভ ট্যাঙ্কি রেখেছেন। যখন উট পানি পান করে তখন তার রিজার্ভ ট্যাঙ্কিটা সে ফুল করে রাখে। সুবহানাল্লাহ। সেই রিজার্ভ ট্যাঙ্কির মধ্যে পানি যখন রেখে দেয়, এরপরে যখন তার পানি সংকট তৈরি হয়, পানি নাই, কোনো খাবার দাবার নাই, উট সেখান থেকে পানি নিয়ে নিয়ে পান করে। সুবহানাল্লাহ। বলে এই পানির মধ্যে কোনো দুর্গন্ধ আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা? বলে না। সাহাবায়ে কেরাম যখন দূর দূরান্তে কোথাও যেতেন, যখন পানির সংকটে পড়তেন, তখন উট জবাই করে উটের গোশত খাইতেন, আর উটের মধ্যে অবস্থিত রিজার্ভ ট্যাঙ্কির পানি তারা পান করতেন। সুবহানাল্লাহ। তৎকালীন সময় সিস্টেমটা এরকম ছিল, সুপেয় পানি, পরিষ্কার পরিচ্ছন্ন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত।